20 এম্পিয়ারের সুইচ। অনেক বন্ধুরা আছে যারা রুমের বাইরে একটা মেন সুইচ লাগাইতে চান, যে আপনার পুরো রুমটাই আপনার বাইরে থেকে যাতে অফ করে রাখতে পারেন। বিশেষ করে যেগুলো হোটেলে এই ধরনের সুইচ ইউজ করা আপনারা দেখতে পাবেন। আপনারা বাইরে এসে একটা সুইচ অফ করলে পুরো রুমটা সুইচ অফ হয়ে গেল। শ্রোতা বন্ধুরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের দেখাবো হাউস ওয়ারিংয়ে কি কি বস্তু লাগে এবং সে বস্তুগুলোর কি কি নাম আছে। আপনি এগুলো হলো পাওয়ার বোর্ড, এটার এম্পিয়ার আছে আপনার 20 এম্পিয়ার। এটা ছোট সাইজেরও পাওয়া যায়, এটা 220 এম্পিয়ারের আছে। বন্ধুরা, এটা হলো 3 পিন টপ, দেখেন এটা 3 পিন টপ। এটা আপনার আছে 6 এম্পিয়ার, আপনারা চাইলে এটা 16 এম্পিয়ারও পেয়ে যাবেন। বন্ধুরা, এটা দেখতে পাচ্ছেন, এটা হলো রেগুলেটর। আপনারা এটা ফ্যানে ইউজ করলে আপনার যখন ফ্যান হাই স্পিড হয় আপনারা এটাতে কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন, এটা আপনি যা খুশি করতে পারবেন বা অফও করে রাখতে পারবেন। এই রেগুলেটরের মধ্যে দুইটা সিস্টেম হয়, এটা হয় সকেট টাইপ, এটা একটু বড় সাইজের, আর এটা হয় সুইচ টাইপ। আপনার সুইচের জায়গাটা এটা খাবে, এটা আপনার সকেটের জায়গা খাবে। বন্ধুরা, এটা হলো SS combine with box, box আছে সাথে SS combine. এটা একটু সাইজ চেঞ্জ হয়ে আপনার 5 in 1ও হয়, 5 in 1 বা অনেকে পাওয়ার প্লাগও বলে। দেখেন এটার যেরকম ইন্ডিকেটার আছে, ফিউজ আছে, আগেরটা নর্মালি আছে, মানে ফিউজ ইন্ডিকেটার না। এটা 5 in 1 বা অনেকে এটাকে পাওয়ার প্লাগও বলে। বন্ধুরা, এটা হলো সিসি বক্স, অনেকে স্কোয়ার বক্সও বলে। এটার উপরে আপনি যে কোনো হোল্ডারগুলো লাগাবেন, এটা পয়েন্টগুলো এটার উপরে হয় সিসি বক্সে। এটা হলো মাল্টি সকেট। এই মাল্টি সকেটটা আপনারা যে কোনো জায়গায় লাগে, আপনি একটা সকেটের মধ্যে লাগাই আপনারা এক্সট্রা এক্সট্রা কাজ করতে পারবেন। চারো সাইডে এটা দেখেন, চারো সাইডে ফুটাগুলো আছে। দেখাইতেছি আপনাদের গেম বক্স। এটা গেম বক্স বা সুইচ বক্স বলে। এটা দেখেন ওয়ান ওয়ে, এটা ওয়ান ওয়ে থেকে শুরু করে আপনার যদি সিঙ্গেল সাইজের মধ্যে নেন এরকম 7, 8, 9 ওয়ে পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। এটা হলো গেম বক্স বা সুইচ বক্স। দেখেন এটাও গেম বক্স বা 4 6, 4 6-এর মধ্যে এটা পাবেন। আর এটার সাইজ হলো 6 8, এবং এইগুলার ভিতরে আপনারা 8 10 পর্যন্ত পেয়ে যাবেন, কাটিং এবং বিনা কাটিংয়ে। যেরকম এটা বিনা কাটিং আছে, এটা কাটিংয়ে আছে।
তো বন্ধুরা দেখেন, এইটা বর্তমান সময় এটা চলে না, এটা একটু আগের মডেল ছিল। বন্ধুরা এটা দেখেন, এটার নাম হলো টামলার সকেট। তো এইটা অনেক হেভি লোডের জন্য এই বস্তুগুলা ইউজ করে। আপনারা যদি অনেক হেভি লোড থাকে আপনারা এটা লাগাইতে পারবেন। এটা হলো এক্সটেনশন কর্ড, যেগুলা নর্মাল আমরা একদিকে থেকে আরেক দিকে লাইনগুলা টাইনা নিতে চাই, হয়তো হালকা যে লোডগুলো আছে নর্মালি বস্তু চালানোর জন্য, সে ক্ষেত্রে এটা ইউজ করা হয় এক্সটেনশন কর্ড। এটার নাম হলো ব্যাট সুইচ। দেখেন এইটা হলো মেল ফিমেল জ্যাক, এটা মেল ফিমেল, এখানে দুইটা আছে। কোনো জায়গায় যদি আপনার একটা বাল্বের জন্য আপনার তার জয়েন দেওয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা এটা ইউজ করতে পারেন। এটা মেল ফিমেল জ্যাক। বন্ধুরা এটা হলো স্ট্রঙ্গার গ্রিড, যেগুলা অনেক সময় দেখা যায় আমরা অনেক পাইপগুলা বা অনেক কিছু আমরা একসাথে বা অনেকগুলা ওয়্যার আমরা একসাথে বাইন্ধে রাখতে চাই। এগুলা দিয়ে যেরকম এই যে টাইট করা আছে দেখেন, এইভাবে আপনারা লাগে আপনারা টাইট করতে পারবেন। এটা লাইলনের আছে, খুব মজবুত। এই বন্ধুরা দেখেন, এটা হলো পিভিসি ইলেকট্রিক্যাল ইনসুলেশন টেপ, বা আমরা অনেকে এটাকে ব্ল্যাক টিপ বলি বা অনেকে শ্যালো টিপ বলি। এই নর্মালি এটা একটা গ্রিপ, আপনারা এটা দিয়ে অনেক কাজে আপনারা ইউজ করতে পারবেন। সহজ ভাষায় আমরা এটাকে ব্ল্যাক টিপ বলে থাকি। দেখেন এটা হলো 2 পিন টপ। 2 পিন টপগুলো অনেক ডিজাইনেরই হয়, তার মধ্যে এটা একটা নর্মাল ডিজাইন, এটার নাম হলো 2 পিন টপ। এটা হলো বাল্ব, এটা বর্তমান ঠিক তেমন একটা চলে না। এটা হলো ফিলামেন্ট বাল্ব, মানে আমরা সহজভাবে এটা কাঁচের বাল্ব বলি। এটা আপনি 60 ওয়াটের থেকে নিয়ে 200 ওয়াট পর্যন্ত পাওয়া যায়। বন্ধুরা এটা হলো এলইডি বাল্ব। এলইডি বাল্ব সব সাইজের পাওয়া যায়, আপনার 5 ওয়াটের থেকে নিয়ে 50 ওয়াট পর্যন্ত নর্মালি পাওয়া যায়। বন্ধুরা এটা হলো প্যান্ডেন্ট হোল্ডার, এটা ফ্লেক্সি পাওয়া যায়, দেখেন অনেক স্টাইলিশ। বন্ধুরা এটা হলো প্যান্ডেন্ট হোল্ডার, নর্মাল ভাষায় আমরা যারা ঝুলানো হোল্ডার বলি, এটা বিভিন্ন কোয়ালিটির বা সাইজের পাওয়া যায় দেখেন, কিন্তু নাম একটাই, এটা প্যান্ডেন্ট হোল্ডার। দেখেন এটা হলো অ্যাঙ্গেল হোল্ডার। অ্যাঙ্গেল হোল্ডারও আপনারা বিভিন্ন ডিজাইনেরই পাই থাকবেন, এটার নাম হলো অ্যাঙ্গেল হোল্ডার। বন্ধুরা এটা হলো ব্যাটেন হোল্ডার, আপনারা যারা ওয়ালে লাগাবেন তাদের জন্য অ্যাঙ্গেল হোল্ডার প্রয়োজন, আর যারা সিলিংয়ে লাগাবেন তাদের জন্য ব্যাটেন হোল্ডার লাগাইতে লাগবে। বন্ধুরা এটা হলো ইন্ডিকেটর, যারা সুইচের মধ্যে একটা লাল বাতি যে জ্বালানো থাকে, এটা হলো সেই লাল বাতি, এটা ইন্ডিকেটর। এটা হলো বোর্ড সকেট, আগে যেটা দেখালাম বোর্ড সুইচ, এটা বোর্ড সকেট।